আসসালামু আলাইকুম। মোবাইল Repairing এর বেসিক কোর্সের নতুন আরেকটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। গত ক্লাসে আমরা জেনেছিলাম ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সম্পর্কে, আজকে আমরা জানবো হচ্ছে Face id sensor সম্পর্কে। এখানে একটা কথা না বললেই নয় যে Face id সেন্সরটা আমি মনে করি যে শুধুমাত্র অ্যাপেলের জন্যই হচ্ছে প্রযোজ্য বা অ্যাপেলের জন্যই পারফেক্ট, ঠিক আছে? অ্যান্ড্রয়েড ফোনে নর্মালি আমাদের যে ফেস লকগুলো থাকে, এটা আসলে ফেস লকটা কীরকম, জাস্ট একটা ক্যামেরার মতো, মানে সিকিউরিটিটা অনেক লো। বাট আইফোনের ক্ষেত্রে এটা কিন্তু পুরোপুরি, যেটা আমরা যেটা হচ্ছে আমরা আমাদের প্রিভিয়াস ভিডিওতে বলেছিলাম যে ফেস আইডিটা কিন্তু শুধুমাত্র অ্যাপেলের জন্য, মানে আইফোন এক্স থেকে স্টার্ট করে, এক্স সিরিজ থেকে স্টার্ট করে হচ্ছে বর্তমানে 16 প্রো ম্যাক্স পর্যন্ত কিন্তু প্রত্যেকটা ফোনে কিন্তু হচ্ছে Face id দেওয়া হয়। এখন Face id জিনিসটা কি? Face id হলো একটি ফেসিয়াল রিকগনিশন সিস্টেম যা আইফোন এবং আইপ্যাড প্রো এর জন্য অ্যাপেল আইএনসি দ্বারা ডিজাইন এবং ডেভেলপ করা হয়েছে। সিস্টেমটি একটি ডিভাইসকে আনলক করার জন্য বায়োমেট্রিক পদ্ধতি ব্যবহার করা হয়। এটা পুরোপুরি হচ্ছে আসলে অ্যাপেলের জন্য। এখন এই ফেস আইডিটা আসলে কিভাবে কাজ করে, আসলে আমরা অনেকেই জানি যে আসলে আইফোনকে সবাই দামি ফোন বলে বা একটা ব্র্যান্ডেড ফোন বলে। আইফোনে কিন্তু ফুল টিম, কিন্তু একটা টিম থাকে, ডেভেলপ টিম থাকে। তো এটা সবাই জানে যে আইফোন আসলে সিকিউরিটির দিক থেকে কিন্তু কেউ এটাকে হচ্ছে পিছিয়ে ফেলতে পারবেন না, ঠিক আছে? আচ্ছা, এখন আসেন তাহলে ফেস আইডিটা আসলে কিভাবে কাজ করে। আমরা যদি দেখি যে Face id হার্ডওয়্যারের তিনটি মডিউল সহ একটি সেন্সর থাকে, তিনটি মডিউলের একটি সেন্সর থাকে, একটি লেজার ডট প্রজেক্টর যা ব্যবহারকারীর মুখে ছোট ইনফ্রারেড বিন্দুর একটি গ্রিড প্রজেক্ট করে, একটি মডিউল যাকে ফ্লাড ইলুমিনেটর বলা হয় যা মুখে ইনফ্রারেড আলো জ্বলে, ঠিক আছে, মুখে ইনফ্রারেড আলো জ্বলে, এবং একটি ইনফ্রারেড ক্যামেরা যা ব্যবহারকারীর একটি ইনফ্রারেড ছবি তুলে যা রিড করে প্যাটার্ন এবং একটি 3D map তৈরি করে, এবং এই ম্যাপটিকে ব্যবহার করে নিবন্ধিত মুখের সাথে তুলনা করা হয় এবং দুটি মুখ যথাযথভাবে মিলিয়ে ব্যবহারকারীকে শনাক্ত করা হয়। সিস্টেমটি চশমা, মাস্ক, মেকআপ এবং দাড়ি সহকারে মুখ চিনতে পারে। এবং মানে দেখেন অ্যাপেল মানে তাদের ডেভেলপ বা সফটওয়্যার ডেভেলপ এত হাই বা সিকিউরিটি এত হাই যে সময়ের সাথে সাথে চেহারার পরিবর্তনকেও কিন্তু সে অ্যাডজাস্ট করে। মানে হচ্ছে আপনি এই ফেস আইডিটা আপনি যে কোনোভাবে দিতে পারেন। ধরেন আপনি হচ্ছে মাস্ক পরে আপনি করতে পারবেন, আপনি মেকআপ করে করতে পারবেন, বা আপনার দাড়ি আছে দাড়ি দিয়ে করতে পারবেন, বা দেখা গেছে আপনি 1 বছর আগে করছেন, এখন আপনার 2 বছর হয়ে গেছে, 3 বছর, আপনার এজ বেড়ে গেছে, আপনার দেখা গেছে চেহারার মানে কি বলে ডাইসটা চেঞ্জ হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আইফোন কিন্তু চিনবে। মানে এই পুরো কাজটা হয় কিভাবে, নর্মালি আমাদের অ্যান্ড্রয়েড ফোনগুলোতে যখন আমরা হচ্ছে Face id দিই তখন সে আসলে আমার একটা ছবি তুলে, দেন ছবি তোলার পরে যখন ও ছবিটা দেখতেছে, ছবি তুলতেছে, আবার হচ্ছে আমার কি ফোনটা আনলক হয়ে গেছে। বাট আইফোনের ক্ষেত্রে কিন্তু টোটালি ডিফারেন্ট। কারণ আইফোনে কি হয়, আইফোনে হচ্ছে ছবি তুলে না, আইফোনে আপনি যদি আপনার ফ্রন্ট ক্যামেরা নাও থাকে তারপরেও কিন্তু আপনি কি করতে পারবেন, আপনার কিন্তু Face id কাজ করবে। কজ এটা হচ্ছে মূলত পুরোটা একটা সেন্সরের মাধ্যমে কাজ করে। সে কি করে, সে হচ্ছে আপনার এই চেহারার যে শেপটা আছে, আপনি কি কালো সাদা এই জিনিস কিচ্ছু দেখে না, জাস্ট আপনার শেপটা দেখবে।
আপনার এইখান থেকে শুরু করে একদম পুরো মানে শেপটা দেখবে, শেপটাকে হচ্ছে সে হচ্ছে ডট প্রজেক্টরের মাধ্যমে কিন্তু হচ্ছে আপনার কাজ করবে। এখানে যদি দেখেন যে ক্যাপচারিং, এক্সট্রাক্টিং, তারপর হচ্ছে কম্পেয়ারিং, ম্যাচিং, মানে সে কিন্তু প্রত্যেকটা প্রসেসিং করেই কিন্তু হচ্ছে আপনার প্রপার একটা সিকিউরিটি সিস্টেম কিন্তু আপনাকে দিয়ে থাকে। তো আশা করছি হচ্ছে আপনার Face id সম্পর্কে ভালো একটা ধারণা পেয়েছেন। ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে আমরা প্রক্সিমিটি সেন্সর সম্পর্কে আলোচনা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।